সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় খড় বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টেবিল সিস্টেমের হেভি কোয়ালিটির 4 ব্লেড বিশিষ্ট একটি জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। যারা ভুট্টা গাছ, গম গাছ কেটে সাইলেন্স করতে চাচ্ছেন তারা কিন্তু এই হেভি কোয়ালিটির এই মেশিনটা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে ফোন কলের মাধ্যমে আপনার এই পছন্দের মেশিনটি অর্ডার করতে পারেন। মেশিনটি অর্ডার করতে আপনাকে অগ্রিম খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না, 1 থেকে 2 হাজার টাকা পেমেন্ট করলে কিন্তু মেশিনটি আমরা আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো।
এছাড়াও বন্ধুরা, যাদের বাসাবাড়িতে স্যালো ইঞ্জিন আছে তারা কিন্তু স্যালো ইঞ্জিন সিস্টেম করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। তাতে করে আপনারা স্যালো ইঞ্জিন দিয়ে মেশিনগুলো খুব ভালোভাবে চালাতে পারবেন। তাছাড়াও মোটর সিস্টেম এবং স্যালো সিস্টেম উভয় সিস্টেম করেও আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। তো আপনাদের প্রয়োজন মতো যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কভার সহ কভার ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব ওয়ার্কশপে। তো বন্ধুরা, দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি অর্ডার করতে পারেন।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 7.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি হাইড্রোলিক সিস্টেমের টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি হাইড্রোলিক হওয়ার কারণে কিন্তু এই মেশিনটি যখন অতিরিক্ত ঘাস কিংবা খড় দেওয়া হবে মেশিনটির কিন্তু হেড ওঠানামা করে। তো বন্ধুরা, অনেকে এই মেশিনগুলো আপনাদের কাছ থেকে প্রতারিত করে ইন্ডিয়া থেকে আমদানিকৃত বলে অতিরিক্ত টাকা আপনাদের কাছ থেকে নিয়ে থাকে। তো বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারক চক্র থেকে বাঁচতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে হেভি কোয়ালিটির মেশিনগুলো আপনারা কিন্তু আমাদের কারখানা থেকে অর্ডার করতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে?
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটি 6 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা মেশিন। যারা খড় ও ঘাস কেটে ভুসি সাইজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বন্ধুরা, এই মেশিনে আমরা ডেলিভারি মুখ 7 ইঞ্চি রেখেছি এবং এই মেশিনে আমরা ডবল বেল্টের পুলি ব্যবহার করছি যাতে কোনো ধরনের কোনো বেল্ট আপনাদের কাটিংয়ের সময় স্লিপ না করে। তো বন্ধুরা, যে কোনো ধরনের হেভি কোয়ালিটির মেশিন অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।